আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চূড়ান্ত সাজেশন আমরা দিয়েছিলাম কিছুক্ষণ আগে। তোমাদের আগামীকাল তিন জুন তিন জুলাই হচ্ছে জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে। তো এখন আমরা এই চূড়ান্ত সাজেশনের যে একক কাজগুলো আছে তার উত্তরপত্রগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? একক কাজ এক নাম্বার, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা নিয়ে তোমার নিজস্ব কোনো পরিকল্পনা আছে কিনা? আমার পরিকল্পনা, পৃথিবীর উন্নত দেশগুলোর সাথে বাংলাদেশের জনগোষ্ঠীর পিছিয়ে থাকার ক্ষেত্রে অন্যতম কারণ হচ্ছে দক্ষ জনগোষ্ঠীর অভাব। বাংলাদেশের যুবক যুবতীদের দক্ষ করতে প্রয়োজন কারিগরি শিক্ষায় গুরুত্ব দেওয়া। কারিগরি শিক্ষায় গুরুত্ব দিতে গিয়ে আমি বিদ্যমান সমস্যাগুলোর তালিকা তৈরি করছি। পশ্চাৎপদ শিক্ষাদান পদ্ধতি, কম দক্ষতা সম্পন্ন শিক্ষক, মানহীন প্রশ্ন ও উত্তরপত্র মূল্যায়ন ব্যবস্থা, নকল প্রবণতা, উত্তরপত্র মূল্যায়ন জালিয়াতি, ল্যাব ফ্যাসিলিটির স্বল্পতা, আর্থিক বরাদ্দের সীমাবদ্ধতা প্রভৃতি সংকটে রয়েছে। আমার দেখা সংকটগুলো নিরসনে বহুমুখী পরিকল্পনা প্রয়োজন। নিজের সম্পর্কে একটি তালিকা তুলে ধরছি। সময়ের চাহিদা অনুযায়ী কোর্স প্ল্যান তৈরি করা, প্রচারের মাধ্যমে জনগণকে কারিগরি শিক্ষায় উদ্বুদ্ধকরণ করা, রুটিন মাফিক কাজ সম্পন্নের উপর গুরুত্ব আরোপ করা, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিল্প শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্ক উন্নয়ন করা, চতুর্থ শিল্প বিপ্লবের দক্ষতার আলোকে সিলেবাস সাজানো। প্রশ্ন দুই, ভবিষ্যৎ প্রযুক্তিগত দক্ষতা পেশার উপর ব্যাপক প্রভাব বিস্তার করবে, এ বিষয়ে তোমার বক্তব্য উপস্থাপন করো। ভবিষ্যৎ প্রযুক্তিগত দক্ষতা ও পেশার উপর এর প্রভাব। যুগের পরিবর্তনে পৃথিবী ক্রমেই পরিবর্তিত হয়েছে এবং ভবিষ্যতে হবে। তবে এই পরিবর্তনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রযুক্তিগত পরিবর্তন। আর এই প্রযুক্তি মানুষের জীবনযাত্রা সহ পেশার উপর ব্যাপক প্রভাব ফেলবে। ভবিষ্যতে রোবট মানব, three D, I O T, cyber security, A I, A G I, A S I, ChatGPT, big data, metaverse, virtual, extended O ascended reality, two factors authentication প্রভৃতি প্রযুক্তি এত বেশি বিস্তার লাভ করবে যে শ্রমবাজারে মানব শক্তি ব্যবহারই কমে আসবে। অন্যদিকে প্রযুক্তিগত বিষয়ে যারা দক্ষ হবে তারা তখন পেশাদার বাজারে নেতৃত্ব দেবে। তখন প্রোগ্রামিং ডেভেলপমেন্ট, টেস্টিং, সাপোর্ট ও মেইনটেন্যান্স সহ বিভিন্ন সেক্টরে নতুন নতুন চাকরির ক্ষেত্র তৈরি হবে, যার মধ্যে থাকতে পারে data scientist, robot monitoring professional, biotech গবেষক, ওয়্যারলেস প্রযুক্তিবিদ, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, digital marketer, three D printing designer, মানববিহীন বাহন প্রযুক্তিবিদ, augmented reality, content curator, automation specialist ইত্যাদি। এসব পেশা কৃষি, শিল্প, সেবা খাতকে নেতৃত্ব দেবে। তাই বলা যায় আগামী দিনগুলো প্রযুক্তি নির্ভর দিন। এই সময় টিকে থাকতে হলে এসব প্রযুক্তিকে নিজেকে দক্ষ করতে হবে, নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে মানুষ প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রশ্ন তিন, নাগরিক জীবনের ব্যস্ততা ও আমাদের চাহিদা থেকেই তৈরি হচ্ছে নতুন নতুন কাজের ক্ষেত্র, পাশাপাশি চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতারও পরিবর্তন আসছে। এ সম্পর্কে তোমার বক্তব্য তুলে ধরো। নাগরিক জীবনে কারো অবসর নেই, সবাই অফিস, আদালত, গার্মেন্টস, ফ্যাক্টরি ইত্যাদি নিয়ে ব্যস্ত, যার প্রভাব আমাদের প্রাত্যহিক জীবনে পড়ছে। আমরা আমাদের যে সকল নিত্য প্রয়োজনগুলো বাসায় সেরে ফেলতাম, আজ ব্যস্ততার কারণে তা সম্ভব হচ্ছে না। ফলে এই সকল নিত্য প্রয়োজনগুলি অভিনব নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি করছে, যেমন বিয়ে শাদীতে ঘর সাজানো, মেহেদি পরানো, স্টেজ তৈরি ইত্যাদি সবই হতো ঘরোয়া পরিবেশে, যা বর্তমানে ইভেন্ট ম্যানেজমেন্টের হাতে চলে যাচ্ছে, যা কাজে নতুন একটি ক্ষেত্র তৈরি করেছে।
তদ্রূপভাবে কেক, দুপুরের খাবার সরবরাহ, লোকজ সামগ্রী তৈরি, বিপণন, পোষা প্রাণীর পরিচর্যা ও প্রশিক্ষণ, ফ্যাশন হাউসের অনলাইন ডিসপ্লে, অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাণ ইত্যাদি নতুন নতুন ক্ষেত্র বিশ্বজুড়ে দ্রুত সম্প্রসারিত হচ্ছে। চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতা ব্যাপক পরিবর্তন আসছে। গত এক দশকে এই পরিবর্তনের হার পূর্ববর্তী কয়েক দশকের চেয়ে বেশি। দক্ষতা হচ্ছে কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময় করতে পারা। এ থেকে বিদ্যমান প্ল্যাটফর্ম ও দক্ষতার ক্ষেত্রগুলোতে রাতারাতি সকল পরিবর্তন এসেছে। এখানে কিছু পরিবর্তন দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। এরপর দেখো চার নাম্বার একক কাজটা হচ্ছে কি, সময়ের সাথে প্রতিদিন নিত্য নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে। এই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য তুমি নিজের কি কি দক্ষতা অর্জন করতে চাও। আমি আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। বড় হয়ে আমি রোবট মনিটরিং প্রফেশনাল হিসেবে নাসায় চাকরি করতে চাই, এটা আমার স্বপ্ন। তার জন্য আমাকে রোবট সায়েন্স সম্পর্কে ভালোভাবে জানতে হবে। রোবট হলো কম্পিউটার নিয়ন্ত্রিত একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা মানুষ যেভাবে কাজ করে ঠিক সেভাবেই করতে পারে, কিন্তু মানুষের মতো চিন্তা করতে পারে না। বর্তমানে রোবট ভারী শিল্প থেকে শুরু করে ঝুঁকিপূর্ণ যে কোনো স্থানে এর কাজ করে। ভবিষ্যতে রোবটের সাথে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত থাকবে, তখন মানুষ যেভাবে চিন্তা করে সেভাবে রোবটও চিন্তা করবে। শুধু তাই নয়, রোবট রোবটের সাথে এজিআই ও এএসআই যুক্ত হতে পারে, যা রোবটের কাজের গতি বাড়াবে এবং চিন্তা শক্তি বাড়াবে। তখন রোবট মানুষের বিকল্প হিসেবে কাজ করবে। আমি রোবোটিক ইঞ্জিনিয়ার হয়ে রোবট মনিটরিং ডিজাইন এমনভাবে করবো যাতে শুধু পৃথিবীতে নয়, সৌরজগতের অন্য গ্রহে রোবট পাঠানো যায় এবং সেই গ্রহের মাটি কেমন, পানির উৎস আছে নাকি, ভূমি কৃষি উপযোগী হবে কিনা ইত্যাদি নিয়ে গবেষণা করতে পারে। মোট কথা, ভিন গ্রহের মানুষের থাকার উপযুক্ত পরিবেশ নিয়ে এই রোবট কাজ করবে। তাই আমার স্বপ্ন রোবট মনিটরিং প্রফেশনাল হয়ে নাসায় চাকরি করা। এজন্য আমার বিভিন্ন ভাষায় programming, mechanical engineering, roboting, structural design, big data, augmented reality, A I, three D প্রভৃতি প্রযুক্তিতে দক্ষ হতে হবে, যার জন্য এখন থেকেই আমি সংশ্লিষ্ট বিষয় সহ সবগুলো বিষয় নিয়ে মনোযোগ সহকারে পড়াশোনা করছি। আমার আত্মবিশ্বাস আছে ইনশাআল্লাহ আমি সফল হতে পারবো। আমরা আগামী পর্বে দ্বিতীয় পর্বে আলোচনা করবো, এখানে কিছু জোড়াই কাজ এবং কিছু দলগত কাজ আছে, সেগুলো নিয়ে। আপাতত তোমরা একক কাজগুলো সমাধান করতে থাকো। খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হচ্ছি। আর তোমাদের এই অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের যে প্লেলিস্ট আছে, এখানে গেলে তোমরা হচ্ছে এই অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পেয়ে যাচ্ছ, সেগুলো পড়ে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।